পাবে আর ওর বাজার করে আমার কেউ নাই ছাড়া,
ছেলে আছে একটা, তাও
ছেলেটাও না থাকা, ছেলের কোনো মাথায় ইয়ে নাই।
বহরমপুরের গান্ধী কলোনির বাসিন্দা আত্মঘাতী তারক সাহার বাড়িতে গেলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। মশলামুড়ি বিক্রেতা তারক সাহা গত বৃহস্পতিবার 2002-এ ভোটার লিস্টের নাম না থাকায় SIR আতঙ্কে আত্মঘাতী হন বলেই দাবি করে তার পরিবার। শোকার্ত পরিবারের সাথে রবিবার দুপুরে দেখা করলেন চন্দ্রিমা ভট্টাচার্য। মৃতের স্ত্রী সন্তানদের সাথে দেখা করেন, কথা বলেন, খোঁজখবর নিয়ে সমবেদনা জানান।
এই বস্তিতে আরো অনেক আতঙ্কিত হয়ে আছে। ডেভিড দার সঙ্গে আমার কথা হয়েছে, আমরা একটা কাউন্সিলিং ক্যাম্প করবো এখানে।
কাঁদবেন না, একদম একদম কাঁদবেন না। আমরা সবাই, ওরা তো আছেই, আমরা আছি, মুখ্যমন্ত্রী আছেন, সবাই আছে। আপনি একদম কাঁদবেন না, একদম কাঁদবেন না।
মুখ্যমন্ত্রী পাঠিয়েছেন ওনাকে, মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি পাঠিয়েছেন।
মাকে ভালো করে এ করুন।
তার কোনো দিন পাবো না খুঁজে।
এরপরই সাংবাদিক বৈঠকে চন্দ্রিমা ভট্টাচার্য জানান,
কিভাবে আতঙ্কিত হয়েছিলেন 2002-এর লিস্টে নাম নেই বলে, তারপরে তাদের মা বাবারও নাম নেই, এই ধরনের চারিদিকে শুনছেন, শুনে আতঙ্কিত হয়েছেন, ভাবছেন এখান থেকে বিতাড়িত করে দেবে। এরকমভাবে আতঙ্ক ছড়ানোর কোনো মানে হয় না। সেই কি বলবো আমি, মানে বলার, তাদের সমবেদনা জানানো আমাদের ভাষা নেই, কিন্তু আমরা আছি তাদের সঙ্গে। মুখ্যমন্ত্রী তার পাশে রয়েছেন, আমাদের সাধারণ সম্পাদক পাশে রয়েছেন, আমাদের গোটা দল আছে, আমাদের এখানে অপূর্ব আছে, অপূর্ব তো দেখছেই, এবং নাড়ু আছে চেয়ারম্যান, ও দেখছে সব কিছু। আগেও এদের একটুখানি সাহায্য যা করা সেটা করবার চেষ্টা করেছে, আমরা আছি।
কোনো যদি ছোটখাটো যদি একটু কাজ টাজ কিছু হয় আমরা দেখছি, নারদা আছে দেখে দেবে। হ্যাঁ, আমরা কাজ টাজগুলো করে দেবো।
একটু দেখে দিন।
মন্ত্রীর সাথেই এদিন উপস্থিত ছিলেন বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূলের সভাপতি অপূর্ব সরকার, বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি সহ স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
আমাদের রাজ্য নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা প্রথম থেকে আছি। প্রথম দিন যেদিন আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ডেভিড দার সঙ্গে আলোচনা করে আমাকে ডেভিড দাকে এখানে ডেকে নিতে বলেন এবং ডেভিড দা এবং আমি, অপূর্বদা আমি, আমরা প্রত্যেকদিন এদের সঙ্গে ফলো আপে ছিলাম। আমরা যাবতীয় যা যা প্রয়োজন সেটা আমরা রেগুলারলি মেটাচ্ছি। রাজ্য থেকে যেভাবে একটা কম্পেনসেট করবে সেটা ডেভিড দার সঙ্গে আলোচনা করে রাজ্য থেকে কি করবে না করবে সেটা আলোচনা হয়েছে। এই ফ্যামিলিটাকে দেখার দায়িত্ব রাজ্যেরও আছে, আমাদেরও আছে। সবাই মিলে আমরা চেষ্টা করছি কিভাবে ফ্যামিলিটাকে সাপোর্ট দিয়ে দাঁড় করানো যায়।
চন্দ্রিমা দিয়ে এসেছিলেন, মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছেন, দেখা করলেন, কথা বললেন, কি ঘটনা শুনলেন। নিশ্চিতভাবে এই পরিবারটার পাশে এই সবাই আমরা যারা এখানে উপস্থিত আছি, আমাদের মতন মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় পাশে আছে, সেই বার্তা নিয়ে এসেছি।